আমি হচ্ছে ক্যাম্পাসের একজন সাধারণ শিক্ষার্থী। আমি কোনো ধরনের কোনো রাজনৈতিক সংগঠনের সাথে অ্যাফিলিয়েটেড না। তবে পার্সোনাল প্রেফারেন্সেস বলতে গেলে আমি হচ্ছে তো আরিফুজ্জামান উজ্জ্বল ভাইকে ভিপি পদে দিয়েছি, আর হচ্ছে জিএস পদে হচ্ছে তৌহিদ সিয়াম ভাইকে দিয়েছি। আমার মনে হয়েছে ওনারা দুজনই এই পদের জন্য খুবই যোগ্য। দুজনই হচ্ছে জুলাই গণ অভ্যুত্থানে খুবই
কোন দিক থেকে বা কোন বিষয়গুলো দেখে তাদের যোগ্য মনে হয়েছে?
আচ্ছা, আমি সবারই দোষ গুণ সবকিছু বিচার করে আমার মনে হয়েছে এই দুইজনই প্রার্থী, মানে খুবই যোগ্য প্রার্থী। উজ্জ্বল ভাইয়ের মতো সৎ নরম মনের মানুষ আমাদের দরকার আসলে।
আমি প্রথমেই বলে নিতে চাই যে আমি কোনো দলের সাথে অ্যাফিলিয়েটেড না, তো আমি কারো প্রচারণাও করতে যাচ্ছি না। আমার যাকে যোগ্য মনে হয়েছে, একটা সাধারণ শিক্ষার্থীর পার্সপেক্টিভ থেকে আমি যাকে মনে করি যে সে আমার ক্যাম্পাসের জন্য কিছু করতে পারবে, আমি তাকেই ভোটটা দিয়েছি। আর সে দিক থেকে একজনের নাম উল্লেখ না করলেই নয়, সে হচ্ছে আবু তৌহিদ সিয়াম ভাই। উনি জিএস পদে দাঁড়িয়েছেন। উনি একদম শুরু থেকেই 24-এর গণ অভ্যুত্থানের শুরু থেকে অনেক অবদান রেখেছিল, সো ওনাকে খুবই যোগ্য মনে হয়েছে। এছাড়া বাকি সবাইকে, জি সে বাগছাস থেকে দাঁড়িয়েছে, কিন্তু এমন না যে আমি বাগছাসের সাথে অ্যাফিলিয়েটেড, সো এটা হওয়ার কোনো কারণ নেই।